Hello guys, welcome to Sefali's Vlog. আমি শেফালি এখন বিয়ে খাওয়াতে যাচ্ছি, বিয়ের দাওয়াত। এই যে আমার বাড়ি, বাড়িতে অনেকদিন থেকে থাকি না, কাজ করাই নেই। বিল্ডিং মানে একটু রং করে। আমার কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল, নারিকেল গাছ সব আছে। ওকে বাই, আল্লাহ হাফেজ। আমি যাচ্ছি এখন বিয়ের দাওয়াত খাইতে। এ আমার বাড়ি, খাল পার, পুকুর পার, নদীর পার, খাল পারে আমাদের বাড়ি। এই যে আমি এখন বিয়ে বাড়িতে আসছি। বিয়ে বাড়ি হইচই, বিয়ে খাবো, মজার বিয়ে। দাদির জন্য সবাই ব্যস্ত। এই যে চলে আসছি বিয়ে বাড়িতে। কিছু দিতে হইব, না দিলে হবে না। এই যে বিয়ে বাড়ির খাবার, এগুলো কি মাছের কাবাব? এটা কিসের ভর্তা? সালাদ, শসা, পেঁয়াজ, গরুর মাংস। ভালো।
তোমারও চ্যানেল আছে, দাদিরও চ্যানেল আছে।
এই তো দাদির একটা সাক্ষাৎকার নেবো না, তখন আমি সাক্ষাৎকারটা।
এই যে আমি ওর মেয়ের বিয়ে খেতে আসছি, ও আমার নাতির বউ। ওরা আমাকে ছাড়া খাবে না বিয়ে। ওরা এত আমাকে সম্মান দেয়, যার ফলে আমি সে ঢাকা থেকে আসছি বিয়ে খাইতে। যাক, দোয়া করি মেয়ে যেন সুখী হয়। এটা হচ্ছে মেয়ের মা। ওকে বাই, আল্লাহ হাফেজ। এখন আমি চলে আসছি আমার মামির বাড়ির অনেক কাঁঠাল। আমি এখন আছি আমার মামির বাড়িতে। মামির জাম্বুরা গাছ কই? তাই আমার শাশুড়িও তোমার আব্বা আম্মার সাথে ভালো সম্পর্ক ছিল। ওরে বাবারে, আমার মামির গাছের অনেক কাঁঠাল। হ্যাঁ, জাম্বুরা গাছ তুই চুরি করে খা জাম্বুরা। এই যে কিছুদিন পর আসবো, এসে মামির গাছের জাম্বুরা খাবো। এই যে আমার নাতিরা আমাকে দাওয়াত দিয়েছে, আমি সে ঢাকা থেকে আসছি ওদের বাড়িতে দাওয়াত খেতে। আসলে সম্মান জিনিসটা হয়েছে সবচেয়ে বড় জিনিস। আপনজন সব সময় পাশে থাকে না, দূরের মানুষ অনেক সময় পাশে থাকে, তাই না?
বিয়ে বাড়ি, হ্যাঁ, বিয়ে বাড়ি হই চই হই হুল্লা, বাস্তব সব। ওরা হয়েছে আমার বংশধর। আসসালামু আলাইকুম। এই লোকজনগুলা খাইতেছে আমাকে ফেলে। হাই মনির ভাই, কেমন আছেন?
আইসেন কবে বাড়িতে?
কালকে
আমি আছি, আমি আছি।
এই যে এদিকে এই আমার ও আমাকে দাওয়াত দিয়েছে, আমি ঢাকা থেকে আসছি, ও আমার নাতি হয়।
হ্যাঁ
ওরা দাদির প্রতি খুব ভালোবাসা, যাক ওদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমার এই
সালাদে আর খাজা লাস্টে কি করছো? এমনি ঠান্ডা ঠান্ডা কি করছো লাস্টে?
মজু পাইলাম পানি।
এই যে এখানে আছে চিকেন,
আরে
পাবদা মাছ, সালাদ।
এই বাইক না, এটা আছে না, নিয়ে পালাই দাও, নিয়ে দিলে ও দুপুরে আনলো তো না, এটা দিয়ে লাই
এই যে আমি নিয়ে খাচ্ছি খাসি।
দুধ মার মানি আলাইছ নি
কোনো কিছু আর বাকি নেই, সব দিয়ে খাচ্ছি।
খারাপ
পাবদা মাছ, খাজা সালাদ।
হ্যাঁ, সালাদ না চলে দৌড় দেন সালাদ।
বিয়ে বাড়ির খাবার।
এই সালাদ আন।
নিয়ে।
সালাদ দেবে না? আচ্ছা তো হইছে, বন্ধ কর।
আরে পানি পানি আনবেন কে?
একটা পানি, এক বোতল পানি লাগবে, এক বোতল।
এই যে গরু মাংস, বিয়ে বাড়ির গরু মাংস খুব অসাধারণ, খুবই মজা।
এই দুটো নিকে, এই দুটো নিকে আমি একবার
হাড্ডি খাই, বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ, এখন বসে বসে হাড্ডিটা খাচ্ছি, তারপরে দধি খাবো। এই দধি
ইয়া বাত্রা নিকে।
লেগে সব লেগে।
কষ্ট স্যার।
শেষ।
নিয়ে যাবে,
হ্যাঁ
চোখ নিয়ে যাবে।
শান্ত, এটা নাকি আর এটা হলো লগে না খাবার।
এই যে জামাই আসছে, বর আসছে, যে মোনা। কত টাকা দাবি জামাইয়ের কাছে বলে দাও, কত টাকা? বড় করে বলো, কত টাকা দাবি? ফ্রি। কত টাকা দাবি বলে দাও। 5000 মাত্র। আয় আল্লাহ, আমি তো বলছি 10,000, 5000। এখানে জামাই আসছে, সবাই মাত্র 5000 টাকা দাবি, কিন্তু বিদেশি জামাই যেহেতু 10,000 টাকা দাবির দরকার ছিল।
আসে না, আসে না বলছি আমি তো আমি দাদা না, আমি দাদা না।
আসসালামু আলাইকুম বিয়াই, জামাই এসেছে তো বিয়ে করতে, আপনারা আছেন কেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, নৌকা এসে বিয়ে করতে আমরা ইয়া করো, ইয়া করো। আপনার যাও বা মিষ্টি খাইতে যাও না করে।
এখন বরযাত্রী আসছে, বরযাত্রীদের সাথে অনেক আড্ডা, দাবি তাদের, এই আর কি। ওকে বাই, আল্লাহ হাফেজ।